আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাকে বগাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা। আওয়াজে তো ছোট কা, শিরিকার বেদাতের গন্ধ আছে নাকি? অনেকের কাছে কিন্তু ওই গন্ধ লাগবে যে নবীর কদমে আবার চুমা দিব, কারণ এমনিতেই কদম মুসির কথা শুনলে শিরিকার বেদাতের ফতোয়া দেয়, আছে না নাই? আর সেখানে আবার নবীর কদম বলবে যে নবী তো বহু আগে মাটির সাথে পচে গলে মিশে লেগে গেছে। আর একটু জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের আকীদা, আমাদের নবী হায়াতুন নবী, কথা বলেন ঠিক কি না? জবান খুলে বলো না, আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখে বগাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে আপনার চরণ খানি জীবন আমারে হইবে গনি। সুবহানাল্লাহ বলবেন না? পাইলে আপনার চরণ খানি জীবন আমার হইবে গুনি। দো জাহানের বাদশা নবী, দো জাহানের হাদিসেতে প্রমাণ পাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা। আমরা দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখে বগাই, পাইলে নিরালাই গো নবী, রহমতে আলমে নবী, গুনাহগারের বন্ধু তুমিও। সুবহানাল্লাহ বলবেন না? রহমতে আলমে নবী, আপনার প্রেমে পাগল সবই, মাপে যে পাবে দুজুকে বাসি, মাপে যে পাবে দুজুকে বাসি, আপনি নবীর উসিলাই, পাইলে নিরালাই গো নবী, হাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরা। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখে বগাই, নিরালাই গো নবী।
আমি বাংলায় বসে দাও গো দেখা নবী এসে। সুবহানাল্লাহ বলবেন না? কান্দি আমি বাংলায় বসে দাও গো দেখা নবী আসে। ও আমি কান্দি একা বসে বসে, কান্দি একা বসে বসে আপনাকে পাওয়ার আশায়, পাইলে নিরালাই গো নবী, হাই পাইলে নিরালাই গো নবী। আমরা দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাকে বগাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। আলহামদুলিল্লাহ বলি।